জীবনে একটা সময় আসে যখন আপনি বুঝতে পারবেন নিজের খেয়াল রাখাই আসলে বেঁচে থাকা। কারণ সবাই আসবে যাবে, কিন্তু নিজের পাশে থাকার দায়িত্ব শুধু আপনার। নিজের যত্ন নিন, কারণ আপনার মানসিক শান্তি কারো প্রায়োরিটি নয়, আপনারটাই হওয়া উচিত। মানুষ বদলাবে, আচরণ বদলাবে, নিজের প্রতি যত্নটাই আপনাকে ধরে রাখবে। নিজের প্রতি যতটা কেয়ার করবেন জীবনে ঠিক ততটাই আপনার জন্য সফট হয়ে যাবে। নিজের খেয়াল রাখাটা সেলফিশ না, এটা নিজেকে রেসপেক্ট করার প্রথম ধাপ। আপনাকে ভালো রাখার দায়িত্ব কারো ওপর নেই, এই সত্যটা মেনে নিলেই জীবন সহজ। মুখে হাসি রাখতে চাইলে ভিতরটা আগে ঠিক রাখুন। নিজেকেই প্রায়োরিটি দিন, নিজেকে ভ্যালু দিন, কারণ আপনি নিজের জন্য যতটা করেন কেউ ততটা করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করেছি তা নিয়েই থাকছে আজকের ব্লগটা। তো চলুন দেখে নেই। শখ করে বাইরে চুলা তুলেছিলাম, যেহেতু শীতের মৌসুম, তো রাতে হয়েছে কি হালকা বৃষ্টি হয়ে জায়গাটা ভিজে গেছে। এখন সেটাই ঠিক করব। ঝাড়ু দিয়ে নেই দেখি একটু শুকোয় কিনা। এই পাশে না খুব একটা রোদ আসে না, তাই এটা সহজে শুকোবেও না মনে হচ্ছে। যাই হোক, তারপর আমি এভাবে একটু গুছিয়ে নিয়ে রান্না করতে চলে এসেছি। রান্না সব কাজের ঊর্ধ্বে, খেতে তো হবেই, আর তাই রান্নাও করতে হবে। তার আগে আপনাদের আরেকটা জিনিস শেয়ার করি। ভিডিওর প্রথম দিকে আমি দেখিয়েছিলাম পেঁয়াজের খোসা আর চা পাতা ভেজানো পানি। সেখানে আমি মিষ্টি কুমড়ার বিচিগুলো একদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলো ছেঁকে নিয়ে এখন পলিতে রাখছি একদম বদ্ধ করে, যাতে কোনো বাতাস না ঢোকে। তো রান্নার শুরুতে মাছগুলো ভাজি করে রান্না করে নিব। এখানে কমন মশলা ব্যবহার করেছি। পেঁয়াজ মরিচের সাথে একটু রসুন বাটা, জিরা বাটা হাতে মেখে হাতে লেগে থাকা মশলা ধোয়া পানিটুকু দিয়ে আর একটু পানি বাড়িয়ে তারপর ঢেকে দিয়েছি। এই মাছ বেশি খাওয়া হয় কারণ আমাদের ছেলে সোয়াইব এই মাছটা পছন্দ করে। সুবিধা আছে, কাটা কম থাকে, নিজেদের জন্য আলাদা করে খুব একটা আর নেওয়া হয় না।
মাছ হতে হতে এইদিকে ধুন্দুল ভাজি করব। নিজেদের গাছের ধুন্দুল তো ছুরি শুটকি দিয়ে তারপর ধুন্দুল ভাজি করব, সেগুলোই আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আমি একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে ধুন্দুল ভাজি করে নিব। আমি যেহেতু ছুরি শুটকি দিয়ে ধুন্দুলটা ভাজি করব, তাই আমি শুটকিগুলোকে হালকা টিলে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি। একটু বলক চলে আসলে নামিয়ে নিব, আর তারপর কষলিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে, গন্ধ বের হবে না তাহলে আর। শুটকি দিয়ে বেগুন ভর্তা হলে না আমি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। তো আমি হাতে মেখে তারপর হচ্ছে একটু পানি দিয়ে বেগুনগুলোকে সিদ্ধ করে নিব। আর এখানে কিন্তু আমি তেলও দিয়েছি। যাই হোক, খোলা আকাশের নিচে এভাবে বাহিরে রান্না করার মজাই আলাদা। তো আপনাদেরকেও একটু দেখাই আমি কোথায় বসে রান্না করি। রান্না শেষ করে মনে পড়লো একটা ব্লাউজ সেলাই করেছিলাম, বাট বোতাম লাগানো হয়নি। ভাবলাম এখনই লাগিয়ে ফেলি। আমার মনে হয় প্রতিটা মেয়েরই সেলাই জানা খুব দরকার, কারণ দুটা ড্রেস সেলাই করালে যে টাকা লাগে সেই টাকা দিয়ে আবার আরেকটা ড্রেস কিনে ফেলা যায়। নিজে বানালে দুই দিক থেকেই সুবিধা। প্রথমত নিজে ইচ্ছে মতো পোশাকটা তৈরি করে নেওয়া যায়, নিজের ডিজাইন যেমন ইচ্ছে হয় তেমন। আর দ্বিতীয় হলো টাকা সাশ্রয় হয়। সংসারে যদি কিছু টাকা সাশ্রয় হয় তাহলে তো নিজেরই লাভ। আসলে সব কাজই আগ্রহ থাকলেই শেখা যায়। আমি সেলাইয়ের কাজটা করেছি শুধু ভালোবাসা আর একটু ধৈর্য নিয়ে। কিছুই সহজ ছিল না, কিন্তু আগ্রহ থাকলে কঠিনটাও ধীরে ধীরে সহজ হয়ে যায়। আর যেটা পারি সেটা আগ্রহ আর চেষ্টা, এই দুই জিনিসই আমাকে শিখিয়েছে। শুরুটা ছোট ছিল, কিন্তু আগ্রহটাই আমাকে ধরে রেখেছে। তাই যে কেউ চাইলে শিখতে পারে। মানুষ যা ভালোবাসে তাই সবসময় ভালোভাবে করতে পারে। সেলাইয়ের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। সেলাই একাগ্রতা, মনোযোগ, পরিকল্পনা ও সূক্ষ্ম কাজ করার অভ্যাস তৈরি করে, যা জীবনের অন্যান্য ক্ষেত্রেও কিন্তু কাজে লাগে। কাপড়ের ছোটোখাটো মেরামত, নিজের বা পরিবারের প্রয়োজন অনুযায়ী পোশাক তৈরি, এসব কাজে সেলাই দক্ষতা খুবই উপকারী।
যাই হোক, অনেক কাজ হলো আজকে, অনেক কথা বলে ফেলেছি। আশা করি আপনাদের আমার ছোট্ট দিনের এই ব্লগটি ভালো লেগেছে। আপনাদের মতামত জানালে আমি আরও উৎসাহ পাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।